কাহিনীর শুরুতে দেখা যায় কিছু বন্ধু বান্ধব মিলে সাগরের পাড়ে বালুচরের মাঝখানে পার্টি করছে। সময়টা ছিল রাতের। পার্টি করতে করতে তারা এত পাগলামি করে যে রাতের কয়টা বাজে তার কোনো খবর নেই। সেখানে তারা একটা অদ্ভুত দেখতে ডিম আকৃতির মতো একটা জিনিস খুঁজে পায়। জানতো না আসলে এটা কি। তখন ওরা ওই জিনিসটাকে নিয়ে মজা করতে থাকে। এক পর্যায়ে অদ্ভুত দেখতে এই জিনিসটাকে ভেঙে ফেলে। পার্টি শেষ করে যার যার গাড়িতে ঘুমিয়ে পড়ে। আর সকাল হলে এক এক করে সবার চোখ খোলে। এদের মধ্যে এই মহিলার নাম মার্শা। রাতে বেশি খাওয়ার কারণে মার্শার পেট খারাপ হয়। ওদের মধ্যে একজন মহিলা দেখে বালুর উপর একটা কাক খাবার খেতে নামে আর বালুর ভিতর ডুবে যায়। মনে হয় যেন অনেক বড় চোরাবালি। এই সিন দেখে ওর বান্ধবী মার্শাকে বলে, বালুর উপর পা রেখো না, বিপদ আছে। কিন্তু মার্শা বালুর উপর নেমে পড়ে আর মার্শার পা বালুতে আটকা পড়ে। মনে হয় কেউ যেন পা ধরে নিচের দিকে টানছে। মার্শা হাত দিয়ে পা টেনে তোলার চেষ্টা করে, কিন্তু হাতও বালিতে আটকা পড়ে। মার্শা ভয় পেয়ে চিৎকার করে। তখন মার্শার বন্ধু মার্শাকে বাঁচানোর জন্য গাড়ি থেকে নেমে এগিয়ে আসে, কিন্তু সেও বালুর উপর মুখ থুবড়ে পড়ে। পড়ার পর পর দেখা যায় ওর মুখের চামড়া, গালের মাংস কেউ যেন খেয়ে ফেলেছে। ওর বন্ধুরা বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ধীরে ধীরে কেউ যেন বালুর ভিতর টেনে নিয়ে যায়। এই দৃশ্য দেখে সবাই অনেক ভয় পেয়ে যায়। সেখানে এক মোটা মানুষ ড্রামের ভিতর ফেসে যায়। বের হওয়ার জন্য ড্রামটাকে নাড়াতে থাকে। সবাই তাকে নাড়াচাড়া করতে বারণ করে, তা না হলে বালুর ভিতরে থাকা মনস্টার তাকেও খেয়ে ফেলবে। এখন মোটা মানুষ বলে, তোমরা কি আমার সাথে মজা করছো? এখানে ঘটে যাওয়া ঘটনা মোটা মানুষ দেখেনি, কারণ সে ড্রামের ভিতর এভাবেই ঘুমিয়েছিল। সবাই অনেক চিন্তিত ছিল এখান থেকে বের হবে কি করে। তখন ওরা দূরে কাউকে গাড়ি নিয়ে যেতে দেখে আর সবাই মিলে গাড়ির দিকে ইশারা করে। আসলে সেটা ছিল সিকিউরিটি সুপারভাইজারের গাড়ি। সুপারভাইজার গাড়ি নিয়ে তাদের কাছে আসে, তাদের কাছ থেকে সব কথা শোনে আর বলে, আজকের জেনারেশনের ছেলেমেয়েরা নেশা করে পাগলের মতো কথাবার্তা বলে। তখন সবাই বলে, বালির উপর পা রেখো না, পা রাখলে মারা পড়বে। তখন সুপারভাইজার গাড়ি থেকে নেমে বলে, কোথায়? আমার তো কিছুই হলো না। তারপর সুপারভাইজার মোটা মানুষটির কাছে যায় আর মোটা মানুষটিকে ড্রাম থেকে বের করানোর চেষ্টা করে। ওজন বেশি হওয়ার কারণে ড্রাম থেকে বের করতে পারে না। সুপারভাইজার বলে, কিছুক্ষণের মধ্যে আমি আমার টিমকে খবর দেব, যারা এসে তোমাদেরকে উদ্ধার করবে। কিন্তু আমি আসলে এটা বুঝতে পারছি না, তোমরা এখানে কি করছো? তখন জোনাহ বলে, আমরা এখানে অনেক বড় বিপদে আছি। বালুর ভিতরে থাকা মনস্টার আমাদের দুই বন্ধুকে খেয়ে ফেলেছে। তুমি তাড়াতাড়ি কিছু করছো না কেন? তখন সুপারভাইজারের মাথা গরম হয়ে যায় আর বলে, তুমি আমার সাথে উচ্চস্বরে কথা বললে কেন? এরপর সুপারভাইজার বিরক্ত হয়ে পিস্তল বের করে আর তার সাথে সাথে চাবি পড়ে যায়। সুপারভাইজার যখন চাবি তোলার জন্য বালুর উপরে হাত রাখে, সঙ্গে সঙ্গে হাত আটকে যায়। তখন সুপারভাইজার পেপার স্প্রে বের করে পেপার স্প্রে মারতে থাকে, তাতে কোনো কাজ হয় না।
সুপারভাইজারের অর্ধেক হাত খেয়ে ফেলে। কাটা হাত থেকে রক্ত বের হতে থাকে। সুপারভাইজার চিৎকার করতে করতে বালির উপর পড়ে যায় আর বালুর ভিতরে থাকা মনস্টার সেখানেই তাকে খেয়ে ফেলে। এবার জোনা বলে, তোমাদের কাছে চাদর বা টাবেল থাকলে আমাকে দাও, টাবেল পায়ে বেঁধে নামলে কিছুই হবে না। তখন জোনার বান্ধবী উপরের দিকে টাবেল ছুঁড়ে মারে। টাবেল ক্যাচ ধরতে গিয়ে সেখানেই পড়ে যায় আর মনস্টার তার শরীরের ভিতরে রক্ত চুষে চুষে খেয়ে মেরে ফেলে। এবার সবাই বেঁচে থাকার আশা হারিয়ে ফেলে। কালো মেয়েটা কানে হাত দিয়ে কাঁদতে থাকে। তারপর জোনার বান্ধবী সিঁড়ির গ্রিল ভেঙে ফেলে আর কেবিন থেকে লাফিয়ে গাড়ির উপর পড়ে। এরপর দেখা যায় মোটা মানুষের শরীর থেকে রক্ত বের হয়ে ডাম দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে। তখন মনস্টার রক্তের ঘ্রাণ পেয়ে বুঝতে পারে এখানে মানুষ আছে। ডামের নিচ দিয়ে ফুটো করে মোটা মানুষের পুরো শরীরটাকে পেঁচিয়ে ধরে, টান দিয়ে তাকেও নিয়ে যেয়ে খেয়ে ফেলে। এরপর কোনোভাবে সবাই মিলে সুপারভাইজারের গাড়িতে গিয়ে বসে। ওখানে রাত হয়ে যায়। রাতে মনস্টার বের হয়ে আসে আর অবাক করার বিষয় হলো মনস্টার অনেক বড় আর ওর শরীর থেকে আলোর রশ্মি বের হচ্ছে। জোনার বান্ধবী গাড়িতে থাকা তেল নিয়ে মনস্টারের গায়ে ঢেলে দেয়, আগুন ধরিয়ে দেয়। মনস্টার আগুনে পুড়তে পুড়তে মারা যায়। তো গাইস, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমি যেন ইউটিউবে একটা জায়গা করে নিতে পারি। ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।